জামা কাটিং করতেছি। আগের একটা জামার মাপ দিয়ে নিলাম, সুন্দর করে এঁকে নিলাম। এখন এটা কেটে নিব। তো কাটিং করা হয়ে গেছে, তারপর গলার অংশটা কেটে নিচ্ছি। তো গলাও কেটে ফেলেছি, এখন আমি সেলাই করে নেব সুন্দর করে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Faizan Ayan blog. সবাইকে welcome my blogging video. তো কটন কাপড়ে একটি জামা সেলাই করতেছি সুন্দর করে ডিজাইন করে বাসায় পরার জন্য। তো গলার ডিজাইনটা আমি রেখেছি রাউন্ডের মধ্যে ফিতা দেওয়া। তো সুন্দর করে পেছনের পাটটাও এখন সেলাই নিব, পেছনের গলাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো জামাটার হাতায়ও ডিজাইন করব। তো এখন কাঁধটা সেলাই করে আটকে নেব, দুই পাশে কাঁধে ডাবল করে সেলাই করে আটকে নেব। তারপরে হচ্ছে গলাটা ফিনিশিং দেওয়া শেষ করব। তারপরে হচ্ছে হাতাটা ডিজাইন করব। হাতার কেটে নিয়েছি, হাতা একটু অন্যরকম টাইপের সেলাই করে নেব। হাতার মধ্যে আবার ফিতা দিব। ভিডিওটিকে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমার গলা সেলানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতাতে চলে আসলাম। হাতার এটা মুহুরিতে ডিজাইন হবে, তো এরকম কাপড় দিয়ে ভাঁজ করে করে সেলাই করে নিচ্ছি ডিজাইন দেওয়ার জন্য। তো দুইটা হাতাই এরকম একই রকম করে ডিজাইন করে নেব। আর এখন কিন্তু এই ডিজাইনটা খুব চলতেছে হাতার মধ্যে, তারপর হচ্ছে জামার নিচের প্যানেলে এরকম ছোট ছোট কাপড় ভাঁজ করে ডিজাইন করে দিলে খুব সুন্দর লাগে। তো এখন দুইটা হাতা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে চাপ সেলাই করে দেব।
আর হাতায় যেহেতু আমি ফিতা দিব, তো হাতার আমি মাঝ বরাবর আমি অন্য একটু কাপড় দিয়ে 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, এটা এভাবে ভাঁজ করে দুই পাশ দিয়ে সেলাই করে নিব, কারণ এটার মাঝ বরাবর আমি দুইটা ফিতা ঢুকাবো। তো সুন্দর করে সেলাই করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই। তো মাঝ বরাবর সুন্দর করে এভাবে দুই পাশটা আটকে নিব। তারপরে হচ্ছে এখন আমি ফিতা রেডি করব। যেহেতু হাতার মধ্যে ফিতা লাগবে তাই আমি ফিতাগুলা সেলাই করে নিচ্ছি। ফিতাগুলা সেলাই করে তারপর হচ্ছে আমি এখানে আটকে দিব, ফিতাগুলা ভিতরে ঢুকাবো। তো এই তো হাতাটা নিয়ে নিচ্ছি, এখন সেফটি পিন দিয়ে ফিতাগুলা ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকানো কম। তো মাঝ বরাবর সেলাইটা দিয়ে নিলাম। তো ফিতা এটা তো আটকে নিব। সেফটি পিন দিয়ে ফিতাটা সেট করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন উপর দিয়ে এরকম দিয়ে আটকে দিব যেন ফিতাটা খুলে না আসে। মজবুত করে সেলাই করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো এই টাইপের ডিজাইন হলো হাতাটা, দেখতে পাচ্ছেন এরকম ফিতা থাকবে আর এরকম কুচকে কুচকে থাকবে। তো যাই হোক, এখন পুরো জামাটা সেলাই করে নেব। তো এখন আমি নিচের পাটের সাইড সেলাই করে নিচ্ছি, যা কামিজের ফাড়াটা কমপ্লিট করে নেব। তারপরে যে আমার নিচের প্যানেলে একটু ডিজাইন করব, তো ডিজাইনের জন্য ছোট ছোট টুকরো কাপড় নিয়ে নিয়েছি কেটে, আর এখন এই যে সেট করে দিচ্ছি টুকরো কাপড়গুলা। তো উপর দিয়ে একটা চাপ সেলাই করে দিব। তো তৈরি হয়ে গেল আমার ডিজাইনার ড্রেস। গলার ডিজাইনটা হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন। আর হাতাটা এই ডিজাইন দিয়েছি, আর ফিতার মধ্যে টাসেল লাগিয়ে দিয়েছি। আর বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে ড্রেসের উপর দিয়ে, নিচের প্যানেলে এই ডিজাইন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।